গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। বাইরেটা দেখো, পুরো এখন অন্ধকার অন্ধকার। পাখিগুলো কিন্তু ঠিক উঠে যায়, ওদের মর্নিং শিফট ডিউটি থাকে, সব এখন চলে যাচ্ছে। আর ওই গাছগুলো থেকে আসে দূরে, দেখাই যাচ্ছে না, ওগুলো বক। সকালবেলা শুধু পাখিদের আওয়াজ, মানুষের আওয়াজ একটুও নেই। যত রকমের পাখি আছে সবাই এখন নিজের নিজের কাজের সন্ধানে, খাবারের সন্ধানে বার হবে। আজ হাওয়াটা একটু কমেছে, হাওয়াটা অনেক কম। এত হাওয়া, এত হাওয়া ছিল কয়েকদিন। চলো যাই রান্নাঘরে। সকালবেলাটা উঠতে ইচ্ছে করে না, ঠান্ডার মধ্যে ঘুমটাও ভালো হয় না, আমার তো হয় না, আমার ঘুমটা এমনিতেই পাতলা, তাই জন্য চলে যাই। আর গলাটা আমার প্রত্যেকটা দিন সকালবেলা ডিস্টার্ব করে। আমি এখন চা বসিয়েছি, দুষ্টু উঠে চলে এসেছিলো, আবার ওকে নিয়ে গেলাম, শুয়ে এলাম। 6:45 বাজে চলে এসছে উঠে। তখন চা বসালাম, দেরি হয়ে গেল। ওরা আবার আজকে অ্যাবাকাসের ক্লাস আছে, তো তাড়াতাড়ি করতে হবে। শীতকালে ওকে আর কি বলবো, আমার তো একদমই গভীর ঘুম হয় না, মাঝে মাঝে ঘুম ভাঙে। আমার সব থেকে বেশি ঠান্ডা লাগে এই জায়গাটা আর পায়ের পাতায় ভীষণ ঠান্ডা লাগে। তো আদা দেব, আদা এখন কিছু খাওয়া হচ্ছে, বাপরে বাপ, মানে সবজির থেকেও বেশি এখন আদা খাওয়া হচ্ছে চায়ে। আমার আদা দিয়ে লিকার চা একদম ভালো লাগে না খেতে। দুধ চায়ের মধ্যে আদা আমার ভীষণ ভালো লাগে। আর এই শীতে যা আদা খাওয়া হচ্ছে না, মানে বিশেষ করে চায়ে প্রচুর পরিমাণে আদা খাওয়া হচ্ছে। আবার বেশি আদা খাওয়াটাও ভালো না, গ্যাস ফর্ম করে। কিন্তু শীতকালে মনে হয় একটু চায়ে আদা না দিলে ভালো লাগে না। আমি গরম জলটা খেতেই ভুলে যাচ্ছি, প্রায় ঠান্ডাই হয়ে গেল। কখন নিয়েছি ভুলেই গেছি, ঠান্ডা হয়ে গেছে, আর ভালো লাগছে না, একটু খেয়ে নিই।
জলগুলো এতটাই ঠান্ডা, বরফের থেকেও ঠান্ডা। আজকে তো কাল থেকে একটু কম আছে, যে কদিন হাওয়া চলছিল মাথা খারাপ করে দিচ্ছিলো পুরো। এত ঠান্ডা হাওয়া, মানে কিছু করাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন হাতগুলো হাত দিলেই পুরো হাত জমে যাচ্ছে এরকম। দুষ্টুর জন্য জল গরম করে রেখেছিলাম, ওটাও হালকা গরম আছে, হালকা গরমই রাখি ওর মুখ ধোয়ার জন্য, খাবার জন্য। ওর কাছে যাবো যখন তখন নিয়ে যাবো, এখন থাক এখানে। আজ একটু আলু মটরের সবজি করব পাঁচফোড়ন দিয়ে, নিরামিষ তো, পাঁচফোড়ন দিয়ে করবো। পাঁচফোড়নের গন্ধটা ভীষণ ভালো লাগে। এখন আমার সকালের দিকে কিছু করাই হয় না, এত তাড়াহুড়া হয় না, আর বেলাটাও এত ছোটো, আর ইচ্ছাও করে না। তাই একটু ভাবলাম এই মটর ছাড়িয়ে রাখলাম অল্প একটু। এখন এই মটরগুলো বেশ ভালো, পেন্সিল মটর, আমার তো পেন্সিল মটরটাই ভালো লাগে। আর ছোটো ছোটো আলু ছিল, সেগুলো খোসা ছাড়াইনি, অত ছোটো ছোটো আলুর খোসা ছাড়ানোও সম্ভব না, খোসা না ছাড়িয়েই ওটা সবজি করব। এই যেখানে ধুয়ে রেখেছি ভালো করে, একটু বালি বালি থাকে তো। খোসা ছাড়াইনি। পায়রাগুলোকে বিস্কিট দেবো আজকে খেতে। কি জানি আমার অনেক লেট হলো তো চলে গেছে নাকি কি জানি, দেখি চলো ওদেরকে দিয়ে এদিক ওদিক থাকে তো। আয় আয়, এদিক থেকে আসে। আবার ঠান্ডা হাওয়াটা বইতে শুরু করেছে। ওই যে একটা ওখানে গিয়ে বসলো ওই ছাদে। আয়, দুটো আছে ওখানে। আয় দেখা আসছে, আয় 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 আয়। আবার এখানে এসে বসলো, এখান থেকে এবার এখানে আসবে। আয় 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 আয়, চলে আয়, চলে আসবে ঠিক। ঠান্ডা হাওয়া আবার বইতে শুরু করলো। চলে আয় চলে আয় আয়, দেখো আসছে, ওইখানটাতে এসে বসলো। ওই যে আয় আয়, বিকু দিয়েছি, আসো আসো। ও ভাবছে বিস্কুটটা কি, যা করে করবে, আমি যাই। না, আবার চলে গেলো উড়ে, কি ভয় পাচ্ছে নাকি। আর রুটিটাই বেশিরভাগ দিই তো, বিস্কিটটা কম দিই, তাই বিস্কিট দিয়েছি, অন্য কিছু ভাবছি। চলে আসবে, খেয়ে নেবে ঠিক। এখন যাবো ভেতরে, তারপর খেতে শুরু করবে। আবার হলুদ, মটরটা সব দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, লঙ্কা, মটর। মিষ্টুর জন্য ছোলা সেদ্ধ করলাম। দেখো বাটিটা কেমন লাল হয়ে গেল, জলটাও কেমন। ও আবার কাঁচা ছোলা খায় না, সেদ্ধ করে দিলে খায়। আমার ছোটো মেয়ের অনেক গুণ। সবজিটা বসিয়ে দিলাম জল দিয়ে সেদ্ধ হতে, ওটা এখন হবে কিছুক্ষণ। আমি ততক্ষণ ওই ঘরে যাই, ওই ঘরের কিছু কাজ পড়ে আছে ওগুলো করে নিই। আর এই যে একটু বেশি করে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই ভেজা ছোলাটা ফ্রিজে রেখে দেবো, ওটা শেষ হবে, আবার এটাকে সেদ্ধ করবো। সবজিটা হতে থাক, চলো আমি ওই ঘরে যাই। ওর বাবা বললো দুধ আনতে, দুষ্টু একা আছে। পাক্কা 7:30 বাজে। শীতে যেন হাত চলতে চায় না, সময় যেন তরতর করে বেরিয়ে যায়। চলো আমি যাই ওই ঘরে। তো ঠান্ডা না, আমাদের এই নিচগুলো রোদ পায় না তো, মারাত্মক ঠান্ডা। এগুলো কি যেন, এগুলো হচ্ছে আমলা। কত এনেছে, 1.5 কিলো, 1.5 কিলো হবে না, আরও বেশি হবে। এগুলো ফ্রিজে ছিল, বের করে রাখি, কেটে লবণ দিয়ে শুকাতে হবে। দেখি কখন সময় পাই, যখন সময় পাবো তখন কাটবো। এই আমড়াগুলোর মোরব্বা এত ভালো হবে না, আমি তো যখন করেছিলাম তখন এইটুকুটুকু ছিল, কতগুলো আছে। এতগুলো আমলা কাটতে কাটতে হাত ব্যথা হয়ে যাবে। মা বলছে সেদ্ধ করে নাও, দিয়ে খোসা ছাড়িয়ে লবণ দিয়ে শুকাতে দিতে। আমি বললাম কাঁচা আমলা ওভাবে হয় না, যেটা আমরা খাই নর্মালি, যে লবণ দিয়ে শুকায় সেটা সেদ্ধ করে না। সবজিটা হয়ে গেছে, এর থেকে আর বেশি কিছু হবে না। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, গ্যাসটা বন্ধ, এখন থাক এটা। আমি এবার একটু চা খাবো। 8টা বাজতে 10 হয়ে গেছে, দুষ্টুকে আবার তুলতে হবে 8টার সময়। এই 10 মিনিটের মাঝখানে আমি একটু চা খেয়ে নিই, মিষ্টিকেও খাওয়াতে হবে। চলো দিদিকে ওঠাও, বলো তুই তো ওঠ, তোর ক্লাস আছে না, তোর ক্লাস আছে না, ক্লাস আছে না, চলো ওঠাও দিদিকে। ওঠো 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 দুষ্টু, ওঠো ওঠো ওঠ, এটা মিষ্টু।
আয়। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, 8:10 বেজে গেছে, উঠে পড়ো। আর ঘুমাতে হবে না, ওঠো ওঠো, 8:30 থেকে ক্লাস, কাল আবার ক্রাফটের ক্লাস আছে, ওঠো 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 তাড়াতাড়ি, আবার ওগুলো আনতে হবে তো। দিদিকে ডাকো, মিষ্টি এখনো খায়নি দুষ্টু। উঠে যা, উঠে যা, উঠে যা। ওকে ঘুম পাড়াতে হবে না, ও উঠলো ওই মাত্র।
না, তাও এই রেপুটেড আমি দু তিনটেতে লাগিয়ে মতিলাল, আইসিআইসিআই, ওনা আর বেশিতে বেরোই না।
আয়নাতে দেখে দেখে ব্রাশ, আয়নায় দেখে দেখে ব্রাশ চলছে।
এ যেমন যাই করছে ফেলুক ও আমার কথাতে এইসব, আমার কথাটা মানে আমার কাছে শুনতো বা দেখতো, তারপরে ও নেমেছে, কিন্তু ও দেখি পুরো যেটাই দেখছে এই মার্কেট ই হচ্ছে না, প্রায় মনে হয় এই 2-3 মাসে 5-7টাতে লাগিয়ে বসে আছে।
নে নে নে, তাড়াতাড়ি কর শোনা, তাড়াতাড়ি কর, দেরি হয়ে গেছে। দেখ 8:20 বাজে, তাড়াতাড়ি করো। খেলনাগুলোর যা অবস্থা রে, আমাকে একদিনকে খেলনাগুলো সব ঠিক করতে হবে, আর পেরে উঠছি না, তাড়াতাড়ি করো।
বললাম বেশি লোভে যান না, কারণ কি আমরা তো জানি না যে ব্যাকগ্রাউন্ড কি কার।
ক্রিসমাস ট্রিটা দেখবে অন্ধকারে বেশ ভালো হয়। Jingle bells, jingle bells.
bond সম্বন্ধে আইডিয়া যখন পড়াশোনা
সকাল সকাল ওঠার প্রচেষ্টা, এখান থেকে সোজা খাটের নিচে ঢুকেছিল, খাটের নিচ থেকে বেরিয়ে এখানে। উড়ুক, ছেড়ে দে, তুই চল, তোকে রেডি করি, দেরি হয়ে গেছে, ওকে ছেড়ে দে। যা পারছে করছে, ও করুক, যা পারছে করুক, তুই চল।
ও আবার ওর খাঁচার দিকে গেল।
ও যা করছে করুক।
মানে ওকে ছেড়ে দাও না খেলতে।
8:35 হয়ে গেছে, তা আমি তো ছেড়েই দিয়েছি, আমি কোথায় ধরেছি? ও করুক, আবার উঠবে ও। ঘরের ভেতরেই ওর, আমি জানলা বন্ধ করে দিলাম, খুলেছিলাম আবার বন্ধ করে দিলাম। ওঠ, এই ওঠ বলছি, তুই খাট, করুক।
রেডি করবে।
অনেক দেরি করলো আজ, মিষ্টুটাকেও নিয়ে যাই। চল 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 চল, দেখা করে নে, চল চল। আমার ছুটি কোথায়? নাচতে নাচতে যাবে সারাক্ষণই, নাচ আর নাচ। চলো মিষ্টুকে নিয়ে যাই, ওকে নিচে ছেড়ে দিয়ে আসি। এটা যা ওরা উঠছে ঘরের মধ্যে না, ছেড়ে দিয়েছিলাম আজ ওর মনের মতো করে। যাও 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 যাও। ঘুঘু পাখি ডাকছে গেছে। চলো দিদিকে টাটা করো। ছটফট ছটফট করছে বাইরে। ঘুঘু পাখিটা দেখ উপরে, দেখ, আর দেখ তারে বসে ঘুঘু পাখিটা দেখ, তারে বসে, আর দেখ চলে গেল। চলো চলো আমরা ঘরে যাবো। বানানা লিফগুলো একদম সাপের ফোনার মতো। চলো চলো চলো, সব কাজ পড়ে রইলো। দুষ্টু স্কুল নেই এখন, আমিও এতটা বিশেষ নিচে নামিই না।
মিষ্টুটা আজ মনের মতো করে উড়ে নিল। ওকে নিচে নিয়ে এলে বা ছাদে নিয়ে গেলে এরকমই ছটফট ছটফট করে। হাওয়াটা কখনো দিচ্ছে কখনো বন্ধ। সব কাজ পড়ে রয়েছে, বিছানা ফিছানা সব তুলতে হবে। চলো দরজাটা বন্ধ করে দিন, হলে না ভীষণ ঠান্ডা হাওয়াটা আসে। মিষ্টুটাকে জল খাওয়াবো, ওকে জল খাওয়াইনি। যাক দুষ্টুটা গেল, অনেক দেরি করলো, আজ 8:45, 9:30, 10টা পর্যন্ত ক্লাস। চলো বাবা চলো। জানালাগুলো খুলে আবার বন্ধ করে দিয়েছিলাম মিষ্টুর জন্য। মিষ্টু ওই যে ঘরে ওড়াউড়ি করছিল, তাই জন্য বন্ধ করে দিলাম। রোদটা আজকে মনে হচ্ছে না জোরালো, না আজকে রোদটা একদম জোরালো না, হাওয়াটা কখনো দিচ্ছে কখনো বন্ধ হচ্ছে। চলো আমি এসব বেড ফেড সব অ্যারেঞ্জ করি এবার। শীতকালে এত বিছানা মানে ইয়ে করতে হয় না, এত কিছু রাখতে হয়, অ্যারেঞ্জ করতে হয়, ভালো লাগে না, অনেক কিছু তুলতে হয়। আর আমাদের তো অনেক কিছু লাগে, আমি আলাদা নিই, আমি দুষ্টু আলাদা নিই, ওর আলাদা থাকে, মিষ্টুর আছে, দুষ্টুর কত কিছু আছে আমার কোনো বেডে সব তুলতে হবে, ডাইপার ক্লথ, চারটে বালিশ, সব কিছু। বিছনা ফিছনা সব অ্যারেঞ্জ করে নিয়েছি। ভাবছি আজ একটু ব্ল্যাঙ্কেটগুলো ছাদে রোদে দিয়ে দেবো, জানি না পারবো কি না দিতে। আর মিষ্টুকে খাটে তুলে দিয়েছি, মিষ্টুর বিছানাটাও তোলা ছিল, খাটে তুলে দিয়েছি। এখন আমি যাব ঠাকুর ঘরটাকে পরিষ্কার করব, ঠাকুর ঘরটার কাজ বাকি আছে, দুষ্টুর খাবার বাসন, মুখ ধোয়ার বাসন সেগুলো পড়ে আছে। এখন আমি ওইদিকে যাই, ওইগুলো করে আসি। আর এই জানালাটাও খুলে দিলাম, কিন্তু এটাতে বড্ড হাওয়া ঢোকে শীতকালে। ওই জানালা আর এটা খুলতেই পারি না, গরমে যেমন রোদ 5টা থেকে, আর শীতকালে সেরকম হচ্ছে হাওয়া, খোলাই যায় না এই দুটো। আমার ওই দিকের কাজ সব হয়ে গেছে, দুষ্টু চলে আসবে এক্ষুনি। আমি এখনও স্নানে যাইনি, তো দুষ্টুর জন্য অপেক্ষা করছি, ও এলে তারপর আমি স্নানে যাব। খুব সম্ভবত আসছে।
উড়ু করেছে এখন।
কি
এখন উড়ু।
মিষ্টু আর উড়ু উড়ু করবে না, মিষ্টু ক্লান্ত হয়ে পড়েছে।
থামি থামি, জানো মিষ্টু কত ওইগুলো উঠছিল।
তাই নাকি?
মিষ্টু কোথায়?
মিষ্টু চলে গেল তো, মিষ্টুর মা এসেছিল, মিষ্টুকে নিয়ে চলে গেছে।
মিষ্টু উঠতে উঠতে চলে গেছে। বলে আপনারা কেন রেখে দিয়েছেন আমার মেয়েকে?
একটু আমি লেমনটা খাবো,
তুমি জল খাও, জল খাও না, লেমন আর নেই। আয় আয় আয়,
মিষ্টি খাবো।
এখন কি আগে ব্যাগ ট্যাগ রাখো।
না মা,
দুষ্টু এখন মিষ্টি খাবে, আর আমি যাব স্নানে। দুষ্টু নিয়ে যাও, দুষ্টু চলে এসো, নিয়ে যাও নিয়ে যাও, আমার দেরি হচ্ছে বাবা, নিয়ে যাও। না চলো খেয়ে নাও, ফেলবে না। হ্যাঁ সোয়েটার চেঞ্জ করে দিলাম, নাহলে সোয়েটার নোংরা করে দেবে। চলো বন্ধুরা আমিও যাই, ঠিক আছে? আমারও অনেক দেরি হলো, 10টা 20 বাজে, এখন স্নানে যাব, তারপর পুজো, বুঝতেই পারছো আমার দেরি হবে অনেক। তো চলো ভিডিওটাও এখানেই রাখি, কেন কি সেই সকালে শুরু করেছি, এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আমার মিষ্টু ডাকছে ওখানে, রোদে রেখে দিয়েছি।